অবস্থানের মধ্যে তুমি আছো সে অবস্থার উপরেই তুমি সন্তুষ্ট থাকো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা প্রতিটা মুহূর্তে আল্লাহ তাকে যে অবস্থায় রেখেছে সে অবস্থার উপরেই তারা শুকর গুজার করেছে। আমাদের তো অভিযোগের অভাব নাই, অভিযোগের পর অভিযোগ আমাদের, কিন্তু আল্লাহর রাসূলের সাহাবীরা আল্লাহ রাসূল থেকে শিক্ষা গ্রহণ করে সব কিছুর উপরে, বিপদ আসছে তার উপরে সবর করছেন, সন্তুষ্ট ছিলেন, সুখ আসছে তার উপরেও সন্তুষ্ট ছিলেন। আল্লাহ আকবার কাবীর। ইমাম ইবনুল কাইয়ুম জাউজি রহিমাহুল্লাহ তিনি তার কিতাবে এই ঘটনা এনেছেন। আল্লাহর নবীর এক সাহাবী, সাহাবীর নাম ইমরান ইবনে হুসাইন। এই ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার খুব অসুস্থ হলেন। অসুস্থতাটা এতটা মারাত্মক যে তিনি যে তেনার শরীরে চলাচলের জন্য, রক্ত চলাচলের জন্য যেই রগ আছে, রগ, এই রগের ভিতর দিয়ে রক্ত চলাচল করে। শরীরের ভিতরে যে রগ আছে এই রগের ভিতর দিয়ে রক্ত চলাচল করে। এই রগের ভিতরে যে রক্ত, ওই রক্তের জায়গায় রক্তগুলো পানি হয়ে গেছে, রক্ত নেই, সেটা পানি। আমাদের আধুনিক যুগে বিভিন্ন মানুষের ব্লাড ক্যান্সার হলে এরকম হয়, অথবা কিডনি রোগে আক্রান্ত হলে মানুষের শরীরের রক্তটা পানি হয়ে যায়, তো ডায়ালিসিস করে করে এটাকে আবার নতুন সংশোধন করা হয়। তো এতটা মারাত্মক রোগে আল্লাহর নবীর এই সাহাবী আক্রান্ত ছিলেন যে শরীরের ভিতরে যে রগ আছে, রগের ভিতরে যে রক্ত আছে, পুরা রক্তটাই পানি। তো তিনি বিছানায় পড়ে গেছেন, বিছানা থেকে তিনি আর এদিক সেদিকও হতে পারছেন না। দীর্ঘ সময় পর্যন্ত বিছানার উপরে শুধু পিঠের উপরে ঠেক লাগায়া তিনি শুয়ে আছেন। আর প্রস্রাব পায়খানা করার জন্য তার খাটের নিচ দিয়ে তার মাজা বরাবর একটা ছিদ্রি ছিল, ওই ছিদ্রি দিয়ে তিনি ইস্তিনজার কাজ সারতেন, সেটার মাধ্যমে সেখান থেকে তাকে পরিষ্কার করে নেওয়া হতো। এভাবে করেই তার অবস্থান চলতেছিল। তার কাছে মুদাররিফ ইবনে আব্দুল্লাহ তিনি একবার তার কাছে আসলেন। তার কাছে আসে তাকে তার সাক্ষাতে তাকে দেখতে আসলেন। রুগী দেখা, রুগী দেখতে যাওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এটাকে ইয়াদাতুল মারিদ বলে হাদিসের ভাষা, রুগীর শুশ্রূষা, অর্থাৎ রুগীকে দেখতে যাওয়া, এটা সুন্নাহ। এই জন্য আমাদের কাছেও, আমাদের কারো কাছে যদি সংবাদ আছে অমুকে অসুস্থ, চেষ্টা করা তার সাক্ষাতে তাকে দেখতে যাওয়া, এতে করে আল্লাহর রাসূলের একটি সুন্নত আদায় হবে। আল্লাহ রাসূল বলেন, রুগীকে দেখতে গিয়ে তার জন্য দোয়া করা, তার থেকে দোয়া চাওয়া, কারণ তিনি আল্লাহর রহমতের খুব কাছাকাছি আছেন। এই জন্য তার কাছ থেকেও দোয়া চাওয়া এবং তাকে দেখতে গিয়ে তার জন্য দোয়া করা, হাদিস শরীফে আসছে। আল্লাহু আকবার। তো মুদাররিফ ইবনে আব্দুল্লাহ ইমরান ইবনে হুসাইন আল্লাহর নবীর এই অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন। দেখে তার করুণ অবস্থা দেখে তিনি খুব কাঁদলেন। সেখানে মুদাররিফ ইবনে আব্দুল্লাহ কাঁদলেন। ইমরান ইবনে হুসাইন বললেন, তুমি কেন কাঁদছ বন্ধু হে, তুমি কি কারণে কাঁদতেছ? বলে, আপনার এমন করুণ অবস্থা, এই অসুস্থতার মধ্যে আপনি আপনার দিন যাপন করছেন, দিন রাত্রি কাটাচ্ছেন, কতই না আপনার কষ্ট হচ্ছে। তো ইমরান ইবনে হুসাইন বলেছেন যে আল্লাহ যে অবস্থায় আমাকে রেখেছেন সে অবস্থার উপরে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্টি আছি। তোমরা হয়তো দেখছো না, কিন্তু আমি প্রতিদিন দেখছি যে আমি এই অবস্থায় আছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। প্রতিদিন রাতের যখন গভীর হয়, পৃথিবীর মানুষ যখন ঘুমায়, তখন আমি ঘরে একাকী শুয়ে থাকি। ব্যথা যন্ত্রণায় আর অসুস্থতায় আমি ঘুমাতে পারি না ঠিক, কিন্তু রাতের অন্ধকারে পৃথিবীর মানুষের চোখ যখন বন্ধ হয়, তখন আমি দেখি আসমান থেকে অসংখ্য ফেরেশতা, অসংখ্য ফেরেশতারা আমার ঘরে আমার ঘরে প্রবেশ করে, আসমান থেকে নেমে আসে আর আমার ঘরে প্রবেশ করে। ভোর পর্যন্ত তারা আমার শরীরে হাত বুলায়, আমার খেদমত করে। কেউ আমার শরীরকে মুছে দেয়, কেউ আমার মাথাকে মাথার উপরে হাত বুলিয়ে দেয়, কেউ আমার হাতের উপরে, কেউ আমার পায়ের উপরে হাত বুলিয়ে দিয়ে আমাকে সারা রাত সেবা যত্ন করেন। আবার ভোর হলে তারা আমাকে এই বলে বিদায় নেন যে আজকে চলে যাচ্ছি, আবার আল্লাহ বাঁচাইলে আগামীকালকে রাত্রে দেখা হবে। সুবহানাল্লাহ। তো তিনি বলেন, আল্লাহর এই নিয়ামতকে আমি কিভাবে অস্বীকার করতে পারি? আমার তোমাদের চোখে হয়তো আমি অসুস্থ, কিন্তু আমি এর উপরে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করেছি এই অসুস্থতার উপরে। এই জন্য আল্লাহ দুনিয়ার মানুষ নয়, বরং আসমান থেকে ফেরেশতাদেরকে আমার খাদেম হিসাবে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সব বিষয়ের ওপরে বান্দা সন্তুষ্ট থাকবে, সুস্থতার উপরে বান্দা সন্তুষ্ট থাকবে, অসুস্থতার উপরেও বান্দা কি থাকবেন? সন্তুষ্ট থাকবেন। এটা বান্দার বান্দার গুণ, এটা বান্দার ইমানি দায়িত্ব।